আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ১০৬টি পদের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বন্ধুরা মোট 11টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে 11 নম্বর ক্যাটাগরিতে এখানে কিন্তু 58 জন লোক নিয়োগ করা হবে এবং এই পদটিতে আবেদন করতে একজন প্রার্থীর এসএসসি পাস হলে কিন্তু আবেদন করা যাবে। তাছাড়া এখানে অন্যান্য ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে এসএসসি বা এইচএসসি পাসও কিন্তু আবেদন করা যাবে। তো বন্ধুরা, কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী দেখতেই পারছেন 23শে ডিসেম্বর সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 1 জানুয়ারি বিকাল 5টা পর্যন্ত। এটি কিন্তু বন্ধুরা সংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিনা এই যে দেখতেই পারছেন 2 মার্চ 2024-এ যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু বন্ধুরা পুনরায় এই সংশোধিত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো যারা নতুন আছেন তারাই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবেন। তো এখন আমরা নিচ থেকেই দেখে নেব কোন কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো বন্ধুরা, এখানে 11 নম্বর যে ক্যাটাগরি রয়েছে এখানে এমটি অপারেটর ক্যাজুয়াল, এখানে বন্ধুরা 58 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদটিতে আবেদন করতে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা যানবাহন চালানোর কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে এখানে ডেসপাস রাইডার, এখানে বন্ধুরা 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরবর্তীতে এখানে জুনিয়র ডেন্টার, জুনিয়র পেইন্টার, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট ট্রেডে 1 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ 2 বছরের কাজের অভিজ্ঞতা অথবা সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয় ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম 2 বছরের ডিপ্লোমা ট্রেড কোর্স থাকতে হবে। তাছাড়া এখানে কিন্তু বন্ধুরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আর্টিসান সনদপত্রধারীকে কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। পরবর্তীতে এখানে রয়েছে পাম্প অ্যাসিস্ট্যান্ট, এখানে বন্ধুরা 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করার জন্য যে কোনো বিষয়ে স্নাতকের ডিগ্রি, সিজিএপি 4 পয়েন্টের ভিতরে কিন্তু 2.8 পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3 পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ 4 পয়েন্টের ভিতরে 2.8 পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে কিন্তু ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা, ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক স্বীকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান কিন্তু করতে হবে। আর এখান থেকে বন্ধুরা এই উপরে যে কয়টি পদ রয়েছে প্রত্যেকটি পদের ক্ষেত্রেই কিন্তু এখানে জিইডি কিন্তু গ্রহণযোগ্য হবে না। পরবর্তী বন্ধুরা এখানে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, এখানে বন্ধুরা 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। আর এই পদটিতে কিন্তু বন্ধুরা আবেদন করার জন্য একই শিক্ষকতা যোগ্যতা লাগবে এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বাংলা ও ইংরেজিতে টাইপ করার দক্ষতা সহ কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে 12 জন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু বন্ধুরা একই শিক্ষকতা যোগ্যতা লাগবে এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে scheduling assistant, planning and scheduling, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন বন্ধুরা 15,900 টাকা থেকে 38,400 টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে যে কোনো বিষয়ে স্নাতকের ডিগ্রি, এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে অথবা এবং স্নাতকের ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ কমপক্ষে 3 পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে সি থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে সিনিয়র নার্সিং অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু বন্ধুরা 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 15,900 টাকা থেকে 38,400 টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে বন্ধুরা diploma in nursing, diploma in nursing science and midwifery certificate এবং নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে junior officer licence and training coordinator, এখানে বন্ধুরা একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 22,500 টাকা থেকে 54,250 টাকা পর্যন্ত। আর এই পদটিতে বন্ধুরা আবেদন করতে এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতকের ডিগ্রি, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং স্নাতকের ডিগ্রির ক্ষেত্রে সিজিএপি কমপক্ষে 4 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে এবং মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং বাংলা ও ইংরেজিতে টাইপ করার দক্ষতা কিন্তু বন্ধুরা থাকতে হবে। পরবর্তীতে এখানে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, এখানে বন্ধুরা 6 জন লোক নিয়োগ করা হবে। বেতন 22,500 টাকা থেকে 54,290 টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে বন্ধুরা computer engineering, computer science, CSE, IT, EEE, ETE, electronics ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সিজিপিএ 4 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা কম্পিউটার জ্ঞান থাকতে হবে, যে কোনো প্রোগ্রামিং ভাষাতে জ্ঞান থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অপারেন্স, এখানে জিএসই। এখানে কিন্তু বন্ধুরা শুধুমাত্র এই ক্যাটাগরিতে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এই পদটিতে এখানে 12 জন লোক নিয়োগ করা হবে। বেতন 26,500 টাকা থেকে 57,950 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী BSc engineering in electrical, electronics, mechanical, automobile, industrial and production mechanics ডিগ্রিধারী হতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 4.50 পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে, জিপিএ 5 পয়েন্টের ভিতরে, অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ 4 পয়েন্টের ভিতরে 3.60 পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 4 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম বি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান ও ইংরেজিতে দক্ষতা কিন্তু অবশ্যই থাকতে হবে এবং এখানে অন্যান্য পদের মধ্যে কিন্তু অধিক শিক্ষাগত যোগ্যতা থাকলে সেটা কিন্তু অবশ্যই প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা এই নিয়োগে একজন প্রার্থীর আবেদন করার জন্য বয়স এখানে দেখতে পাচ্ছেন 23/12 অর্থাৎ 23শে ডিসেম্বর 2024 সাল ধরে যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর অবশ্যই এই বয়সটি কিন্তু এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে কিন্তু বয়স নির্ধারণ করা হবে। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী 23 ডিসেম্বর সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 1 জানুয়ারি বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আবেদন করার সময় একজন প্রার্থীর ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো অবশ্যই যখন আবেদন করতে যাবেন সঙ্গে ছবি কিন্তু নিয়ে যাবেন। এবং এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ এখানে কিন্তু বন্ধুরা 1 নম্বর পদের জন্য 669 টাকা, 2 থেকে 5 নম্বর এই কয়টি পদের জন্য 558 টাকা, 6 থেকে 8 নম্বর বর্ণিত পদের জন্য 335 টাকা এবং ক্রমিক নম্বর 9 থেকে 11 নম্বর পদের জন্য এখানে 223 টাকা আপনাদের সর্বমোট অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ কিন্তু জমা প্রদান করতে হবে। তো এখানে কিন্তু বন্ধুরা আপনারা নিজেরাই কীভাবে আবেদন করবেন সেই বিষয়টি কিন্তু সার্কুলার দেওয়া রয়েছে এবং আপনাদের যখন মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষা হবে তখন মাঠে কী কী কাগজপত্র নিয়ে আপনারা যাবেন সেই বিষয়টি কিন্তু সার্কুলার দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।